আমরা আছি ঢাকার শ্যামলীতে। এখান থেকে এখন বাজে সকাল সাড়ে ছটা। এখান থেকে একটা বাসে এখন রওনা দেব ফেনীর উদ্দেশ্যে। ফেনী মহিপালে নামার পরে একটা মোটামুটি লোকাল বাস পেলাম। বাসটা হচ্ছে সুগন্ধা। তো এটাতে করে আমাদেরকে যেতে হবে সেবারহাট। তো বাসে উঠে বসে আছি, বললো যে এখনই ছাড়বে, ছেড়ে দিয়েছে প্রায়। বেশ জ্যাম আছে দেখে বাসটা এখনো ছাড়ছে না। তো সেবারহাট যেয়ে দেখা হচ্ছে। ফেনী মহিপাল থেকে আমরা এই সুগন্ধা কিং এই বাসটিতে করে তিরিশ টাকা ভাড়া নিল। সার্ভিস যথেষ্ট ভালো। এসে নামলাম সেবারহাট বাজারে। সো this is Sebarhat বাজার। এবার খুঁজে দেখতে হবে কোথায় যাওয়া যায়। প্রতাপপুর বাজারে বাস যেখানে নামিয়ে দিবে তার একটু সামনে উল্টা দিকে একটা ডান উল্টা দিকে ডান দিকে একটা গলি চলে গেছে, এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে। আমি এখান থেকে খানিকটা হেঁটে গেলে প্রতাপপুর যাওয়ার সিএনজি পাওয়া যাবে। তো আমরা এখন সেই সিএনজিতে করে প্রতাপপুরের দিকে আগাবো। মেইন রোড থেকে প্রায় বেশিক্ষণ না, তিরিশ সেকেন্ড মতো হেঁটে আসলে এখানে একটা সিএনজি স্ট্যান্ড আছে, এখানে সিএনজি থাকে। তো এই সিএনজি গুলো তিরিশ টাকা করে নেয় প্রতাপপুর যেতে লোকালে। আর আপনি যদি একা যেতে চান তাহলে পাঁচশো সিট নিতে হবে, দেড়শো টাকা। আমরা এখন অপেক্ষা করছি সিএনজি একটা ভরার জন্য, ভরলে আমরা প্রতাপপুর যাব। সেবারহাট থেকে আমাকে নামিয়ে দিল এরকম একটা জায়গায়। পুরো রাস্তাটাই অসম্ভব সুন্দর ছিল। হ্যাঁ, তবে সিএনজির সামনে খুব চিপার ভিতরে বসেছিলাম দেখে ভিডিও করতে পারিনি। এখান থেকে এই একটা রাস্তা গিয়েছে, এই রাস্তা দিয়ে খানিকটা গেলে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রতাপপুর জমিদার বাড়ি। আর এখানে কিছু একটা দেখা যাচ্ছে, জমিদার বাড়ির কিছু একটা অংশ ছিল বোধহয়, আমি আসলে ঠিক বলতে পারছি না ওটা কি। তো এই মেঠো পথটা দিয়ে হেঁটে যাচ্ছি। জমিদার বাড়িটা এখান থেকে যতদূর মনে হচ্ছে রাস্তাটা লেস দ্যান ওয়ান মিনিট। যতদূর ভয় করেছিলাম যে আসতে অনেক সময় লাগবে অনেক দূর, তেমন না। মহিপাল থেকে আজকে রাস্তা ফাঁকা ছিল, ঈদের পরে চতুর্থ বা পঞ্চম দিন। তো মহিপাল পর্যন্ত আসতে লেগেছে তিন ঘন্টা। ওখান থেকে সব মিলায় আধা ঘন্টা, আহ হ্যাঁ চল্লিশ মিনিট মতো লাগলো। প্রতাপপুর জমিদার বাড়ির ফটকের এখান দিয়ে আমি এখন যাচ্ছি। মেইন রোড থেকে এটুকু রাস্তা ধরে আসলাম, দেখাই যাচ্ছে এটা খুব সম্ভবত প্রতাপপুর জমিদার বাড়ির গেট। বৃষ্টি হয়েছে, একটু কাদা আছে, সাবধানে যেতে হবে। এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে যে আপনার গতিবিধি সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে, করা হোক, it doesn't matter.
তো এখানে ঢুকতেই বেশ ঝোপঝাড়, অনেক কিছু। আসার পথে অনেক পুকুর দেখেছি, খুব একটা পরিষ্কার ছিল না। তো এই পুকুরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর জমিদার বাড়িটা ভগ্নাবশেষ। প্রতাপপুর জমিদার বাড়ির পিছনের অংশে আছি আমরা। বাড়িটা একেবারে ভগ্নদশা। এটার ইতিহাস আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আরো কিছু জানানোর চেষ্টা করব। এখানে এখন মানুষজন থাকে না, পুরোটা লিজ দেওয়া।
হম দুই বছর তিন বছর পাঁচ বছর
আর দুই বছর তিন বছর এরকম করে লিজ দেওয়া লিজ দেওয়া হয়।
লিজ দেওয়া হয়, বছরে বছরে আছে।
বছরে বছরে ওনারা,
ফেনী আছে, ঢাকা আছে, চট্টগ্রাম আছে।
মানে জমিদারদের বংশধর যারা ছিলেন ওনারা।
ওনারা পুরানগুলো তো মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাড়িটা, পিছন দিকের অংশ। এদিকে খুব সম্ভবত এগুলো তো নতুন উঠেছে। হ্যাঁ
বিকালবেলা আসি তাহলে দেখি।
আচ্ছা, তো আমরা এখন জমিদার বাড়ির ভিতরে
কষ্ট হয়ে উঠতে পারবে তাদের ক্লিয়ার হয়ে যাবে।
দেখি।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ, ভিতরে একেবারে ভগ্নদশা, এখানে কোন রকম আলোর তেমন ব্যবস্থা নেই।
এদিকে আপনি ডরাইন না।
উনি বলছেন ভয় পেতে না, ভয়ের যথেষ্ট কারণই আছে।
না না সমস্যা না, আপনার কোনো প্রবলেম না, আমার বাড়ি এখানে।
আচ্ছা
আমি এক মিনিট ঠাকুরকে দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার নামটা?
সারাদল, মোহাম্মদ সারাদল।
হ্যাঁ, মোহাম্মদ সিরাজুল হক কাকা। উনি আমাকে বেশ।
আপনার আমার বাতিজা ছিল, আপনার কাছে ছিল, আপনার চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা এসেছি দ্বিতীয় তলায়। এখান থেকে এদিকটা, এখানে আমার একটা বন্ধু আছে, সে
আমি যখন আসি অনেক দূর থেকে ছেলে মেয়েরা মহিলারা আসে, দেখি যায়।
এখানে এমনি অনেকে এখানে আসে দেখে যায়, কিন্তু
আছে, দেখেন আপনি বিগত মনে করেন এটা তো পূর্ব ব্রিটিশ, এখন বর্তমানে না বিশ পঁচিশ বছর, এখন এগুলা পরিবেশ গুলা নষ্ট হয়ে গেছে, বিল্ডিং গুলোর মধ্যে গাছ গাছ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, কই নষ্ট হয়ে গেছে। এখন জনগণ আসে এখানে দেখাশোনা করি, এখানে আমার সৃষ্টি করে, এটা আর কি একবার। আর পুকুর গুলো আছে এগুলা
এমনি বিপদ আপদের কোনো ইয়ে নেই, মানে সন্ত্রাসী কার্যকলাপ এরকম
না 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 ওই ধরনের নাই। হালকা পাতলা আপনার,
সন্ধ্যার পরে আসলে একটু ভয় আর কি থাকতে হতে পারে।
হালকা পাতলা বুঝেন না আপনি,
হ্যাঁ, সেটা হতে পারে। হ্যাঁ,
আর বগাড়ি চলে আসে না,
একটা ঘরের ভিতরে আছে, এই যে ছাদগুলো দেখা যাচ্ছে রেল বিটের পায়া দিয়ে করা, আর ঘরগুলো চুনা পাথরের ঘর, দেওয়াল একেবারেই ভগ্নদশা।
কোনো রড রড নাই,
হ্যাঁ, এগুলো সেই সময় রড দিয়ে করা হতো না, এখানে বোধহয় একটু সংস্কার করা হয়েছিল এদিকে। হ্যাঁ, যে গাছের শিকড় হয়ে গেছে, উপরে সিঁড়ি ছিল, সিঁড়িটা ভেঙে গেছে, এই আর কি অবস্থা।
সিঁড়ি আছে এটা বাহিনী।
এখানে আসলে দেখার তেমন কিছু নেই, যেহেতু আমি এসেছিলাম ফেনীতে, চিন্তা করলাম স্বল্প সময়ের ভিতরে একটুখানি ঘুরতে, এটা মোটামুটি একটা ভালো অপশন হতে পারে, তো যে কারণে একটুখানি দেখে গেলাম। আসলে দেখে বোঝা যাচ্ছে না, সিঁড়িটা খুবই ভয়ঙ্কর এবং যথেষ্ট রিস্কি। উনি অভিজ্ঞ মানুষ, উনি আমাকে বলছেন যে
এটা তো আপনার বালু টালু করি এটা ডাল গেছে, বুঝছেন?
হ্যাঁ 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 রাইট।
এটা ঠিক আগে ঠিক আছে, বালু টালু করে সিঁড়িগুলা মরে গেছে।
তো আমরা এখান থেকে বের হই। এটা আগের সাথে যদি তুলনা করি তাহলে এই ঘরটা একটু ভালো অবস্থায় আছে। এখানে আরো কিছু ভাইয়েরা ঘুরতে এসেছেন।
এগুলো যে নকশা ছিল বুঝছেন, এগুলো সব নষ্ট হয়ে গেছে, নকশাগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টি বাদল, ওই দেখেন না ছাদগুলো ফাটিয়ে গেছে, গাছ গাছের থেকে উড়ি ছাদগুলো ফাটিয়ে গেছে।
হ্যাঁ, এটা
নইলে এটা আরো পাঁচশো বছর এরা যদি সংস্কার করতো থাকতো, হ্যাঁ পাঁচশো বছর কিছু।
আসলে এই জায়গাগুলোকে প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট বা মালিক পক্ষ যদি সংস্কার করতো তাহলে মানুষ দেখতে না আসলেও নিজেদের জন্য একটা খুব সুন্দর জায়গা হতো।
হ্যাঁ,
কারণ
ওই যে গাছগুলো উঠে বিল্ডিং গুলো ফাটিয়ে গেছে, এগুলো তো সব ইটের অতীতে, তার উপরে রড, এগুলো আবার ব্রিটিশ আমলের।
আচ্ছা, এখানে একটা মজার জিনিস দেখা যাচ্ছে, ব্রিটিশ আমলে করা বিল্ডিং প্রাসাদ। তো এই জিনিসটা পানির নিষ্কাশন ব্যবস্থা, এটা মেড অফ সিমেন্ট।
তাদের পানিগুলো মনে পড়তো।
দুটো মহল দেখলাম, তৃতীয় মহলটা এটা বেশি ক্ষতিগ্রস্ত, তো এটাতে উপরতলায় ওঠা যায় না। দেখেন ঢোকার সাথে সাথে একেবারে জঙ্গল অবস্থা, এই যে গাছ। আমরা আগাই। তবে একটা জিনিস ঠিক, বাইরে প্রচন্ড গরম, গরমে আমার ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। এখানে দেখেন ভাঙা অবস্থা, ভিতরে ঢুকলে মানে শুধু শীতল না, এতই শীতল যে রীতিমতো গায়ে কাটা দিচ্ছে আমার। অবশ্য এটা আরো অনেক কারণ আছে, শুধু যে ওয়েদার তা না। এই যে একেবারে ভাঙা অনেকগুলো রুম। আর এখান থেকে যদি একটু দেখাই, এই হচ্ছে পাশের আরেকটা মহল। হ্যাঁ, ওপাশে আমরা ওই মহলটা আবার যাব। তো প্রথমে এই ঘরটা পড়ে, যদি আমি পিছন দিক থেকে শুরু করেছিলাম ওগুলো সব দেখে এসেছি, তো এখন যাচ্ছি এটাতে। সবগুলোরই একই অবস্থা, এত বছরের পুরনো ঐতিহ্য। এই যে এখানে তোরণটার উপরে নকশা করা ছিল সুন্দর, এখন সব ভেঙে গেছে।
হ্যাঁ, এগুলো সব
এই জিনিসগুলোকে বলা হয় কুলুঙ্গি।
হ্যাঁ, মোমবাতি জ্বালাই প্রদীপ জ্বলতো।
এখানে প্রদীপ জ্বলতো, প্রদীপ জ্বলতো, পূজা পার্বণের পূজার বিভিন্ন জিনিস থাকতো।
হ্যাঁ
এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, যে ভিতরে একটা গাছ হয়েছিল, এই গাছটা একেবারে এভাবে সে বাইরে চলে গিয়েছে, ফর the survival.
হ্যাঁ, বিল্ডিং গুলো ভালো ভালো এটাই লাগে
আর এই এখানে আসলে আর দেখার তেমন কিছু নেই,
না।
সব দেয়াল ভেঙে পড়েছে। সোজা একটা ঘর দেখা যাচ্ছে, এটা কি?
এইটার কথা বলছি, এটা একটু ভালো আছে কিন্তু
হ্যাঁ, আচ্ছা, এখানে কি মানুষ থাকে?
না।
এখানে আরেকটা ঘর, এই ঘরটা একটু ভালো আছে, একেবারে নতুন অবস্থা।
হ্যাঁ, একদম।
আচ্ছা, এটা কি সংস্কার করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিজে দেখি, এরা তৈরি করছে।
আচ্ছা, এটা ওনারা নিজেরা তৈরি করেছেন।
এখানে কিন্তু রড মড সব আছে।
রড আছে, সব আছে এখানে।
হ্যাঁ, আমাদের বাংলা রড মড আছে উপরে, এইটাই এটাই তো রড আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেও এই ঘরে প্রচুর হলো করছে সাউন্ড।
হ্যাঁ, দেখছেন, কিন্তু এখনো এখানে আর থাকতে পারে, এক ফ্যামিলি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা একেবারে থাকার যোগ্য একটা, কিন্তু এখানে আর কেউ থাকেন না।
বড় দেখছেন কোনো কিছু নষ্ট হয় না।
তো যা হোক, আমাদের এখানে যে আরো টুরিস্ট কয়েকজন ভাই এসছেন, ওনাদের বাইক দেখা যাচ্ছে। তো আমি তো হন্টন টুরিস্ট, হেঁটে হেঁটে এসে দেখলাম প্রথম যে মহলটা, এখানে
দেখছেন বট গাছ উঠে গেছে
একেবারে গাছ উঠে অবস্থা খারাপ।
দেখছেন
কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে, এই যে উপরের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু এখনো অক্ষত আছে। এই বাড়িটার বয়স কত হবে?
প্রায় সতেরোশো ষাট সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন তিনকড়ি সাহার দুই পুত্র রামসুন্দর সাহা এবং রামচন্দ্র সাহা। স্থানীয়দের কাছে এটি প্রতাপপুর বড় বাড়ি বা রাজবাড়ি হিসেবেও পরিচিত। এই জমিদার বংশধররা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরেও দু হাজার দুই সাল পর্যন্ত এই জমিদার বাড়িটিতে ছিল। তাহলে
আচ্ছা, এখানে একটা পূজার ঘর আছে, মন্দির, তো কিছুটা সংস্কার করা হয়েছে।
মন্দির ভিতরে মারি ফেলাচ্ছে, ভিতরে আছে জায়গা আছে, মারি ফেলাচ্ছে।
আচ্ছা, কোনো কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণটা কি বলতে পারেন?
ওই যে ছেলে পেলে আসি ঢুকে দে, ওই যে এই যে ইট দিয়ে ডাকি দিতে এখন।
আচ্ছা আচ্ছা, পূজার সময় কি এটা ভেঙে?
হ্যাঁ, পূজার সময় খুলি ফেলায়।
আচ্ছা, পূজার সময় এটা ভেঙে, তাহলে চিন্তা করেন আমাদের সমাজের কি অবস্থা। মন্দির একটা উপাসনালয় অবশ্যই, তো সেটাকে রক্ষা করতে ইট দিয়ে বন্ধ করে রাখা লাগে। তো এই ছিল প্রতাপপুর জমিদার বাড়ির একটা ওভারভিউ, যতটুকু পেরেছি।
ইয়ে আপনারা দুপুরিয়া নিয়ে আসে।
যাক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এই প্রতাপপুর জমিদার বাড়ির ছোট্ট একটু ট্যুর এখানেই সমাপ্ত করছি। এখানে একটু পুকুরের ঘাট আছে বা জায়গা আছে,
এখানে ওই অনুষ্ঠান এরা কীর্তনের লোকগুলো থাকে।
আচ্ছা কীর্তনের লোক থাকে।
হ্যাঁ।
তো যাক, এখানে খানিকক্ষণ হয়তো বসে একটু ঠান্ডা হয়ে আমরা আবার চলে যাব আমাদের পথে।
এই রাস্তাটা সোজা চলে গেছে প্রতাপপুর জমিদার বাড়ি। এখান থেকে বেরোনোর সময় খানিকক্ষণ দাঁড়ালে এই মোড়ে তিন রাস্তা বা তিন রাস্তার মোড়ের থেকে সিএনজি অটো পাওয়া যায়। এখানে একটা চায়ের দোকান আছে, জালাল কফি হাউস। চাটা ভালো লাগলো, খেলাম। তো এখন অপেক্ষা করছি একটা কিছু পেলে এখান থেকে সেবারহাট চলে যাব। যাওয়ার সময় আমি সিএনজিতে গিয়েছিলাম, অনেক চাপাচাপি ছিল, ঠিকমতো বসতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এখন একটা অটো পেলাম, তো অটোতে এখন পর্যন্ত আমি একাই আছি, লোকালেই যাচ্ছি। তো এই হচ্ছে রাস্তাটা, যাওয়ার পথে বেশ কিছু লোকালয় পড়ে, বাজার পড়ে, আর পুরো রাস্তাটাই একেবারে বাংলার রাস্তার যে ফিল, একেবারে সেই ফিলের। দুপাশে বেশ বনাঞ্চল, গাছগাছালি অনেক কিছু আছে, মাঝে মাঝে এরকম বাজার মতো পড়ে।
মনোরম একটা রাস্তা, যদিও এই মুহূর্তে গরমটা অত্যধিক, তবে এটাতে একটা সুবিধা হয়েছে যে রাস্তাঘাট আমি একটু ফাঁকা পেয়েছি এবং যে জায়গাটায় গিয়েছিলাম সেই জায়গাটাও একটু ফাঁকা ছিল। তো এখন আমি যাচ্ছি প্রতাপপুর থেকে সেবারহাটের দিকে, সেখান থেকে একটা বাস ধরে আমি পরবর্তী গন্তব্যে চলে যাব ইনশাআল্লাহ। প্রতাপপুর থেকে সেবারহাটের দিকে যাচ্ছি, তো মাঝপথে এরকম সুন্দর একটা কালভার্ট পড়লো, এখানে একটা খাল মতো, এটা দেখে ভালো লাগলো, মনে হলো একটু নামি। আর আমি এখান থেকে যাচ্ছি একটা অটোতে করে, যাওয়ার সময় সিএনজিতে গিয়েছিলাম, তো এখন একটা অটো পেয়েছি, তো সে অটোটাকে অটোটা এখন আমাকে নিয়ে যাবে। সেবারহাট থেকে বাস পাওয়াটা একটু টাফ হয়ে গেল, তো ওখান থেকে একটা সিএনজি নিয়ে আসলাম দাগনভূঞা। তো এখানে এই বাসটা আছে, এটা ভাড়া পঁচিশ টাকা করে। তো অনেক রোদ, সারাদিন হাঁটাহাঁটি করছি, টায়ার্ড, যে কারণে আর বাসে উঠতে ইচ্ছা করলো না, আমি নিলাম একটা সিএনজি। রেগুলার ভাড়া কত? তিরিশ টাকা। তিরিশ টাকা। এখন ঈদের সময়ের জন্য ভাড়া চল্লিশ টাকা, বাসে পঁচিশ টাকা। পনেরো টাকার জন্য আর কষ্ট করতে ইচ্ছা করলো না, তো সিএনজি নিলাম। সেটা এখনও ভরেনি, ভরলে ছেড়ে দিবে ইনশাল্লাহ, বেশিক্ষণ লাগবে না। এখন বাজে দুপুর আড়াইটা, দেখা যাক ফেনী কতক্ষণে যেতে পারি। সিএনজিতে করে যাচ্ছি মহিপালে। অনেকদিন পর একটা সিএনজিতে উঠলাম, যেটা মিটারের কাটা কাজ করে, দেখে বেশ ভালো লাগতেছে। স্পিড এই মুহূর্তে ফিফটি কিলোমিটার্স।